आयात मुताबिक कि सुबह तैयबा में हुई बढ़ता है बाड़ा नूर का, सदका लेने आया है तारा नूर का, मैं गदा तू बादशाह भर दे प्याला नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर।
আল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকট এসে গিয়েছে আল্লাহর তরফ হইতে কি নূর। আর এই নূর বলতে যত কুতুবে তাফাসির, অর্থাৎ কোরআন শরীফের ব্যাখ্যা তাফসিরের কিতাব যত আছে বিশ্ব জগতে, সকল মুফাসসিরগণের একমত যে এই নূর বলতে আমাদের নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। বিরাদারান ইসলাম, আজিজান মুহতারাম, এই তাফসিরের মধ্যে সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী তাফসীর লিখেছেন, যেনার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? যিনি হচ্ছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই, অর্থাৎ হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার আপন চাচা। ঈমান আনেননি সেই টাইমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাফের ও মুশরিকদের যুদ্ধ, আর এমত অবস্থায় তাদের বিরোধীদের দলের মধ্যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন, আপন চাচা নবী মুস্তাফার, ঈমান আনেননি। আর এই অবস্থায় পরামর্শ করা হলো যে কাফের ও মুশরিকদেরকে যুদ্ধে হারিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করছে, বলে বলো এই কাফেরদের মধ্যে বড় বড় মক্কার সর্দার ভরা আছে, আমারও আপনজন আছে, তোমাদেরও আপনজন আছে, তাহলে এদেরকে কতল করা হবে না এদেরকে কাবিলা বদল করা হবে, অর্থাৎ এলাকা থেকে বিতাড়িত করা হবে, শাস্তি এগুলা শরীয়ত মনে, না এদের কাছে কিছু পয়সা মাল দৌলত নিয়ে এদেরকে রেহাই করে দেওয়া হবে। তো কেউ বলেন যে এদেরকে কতল করে দেওয়া হোক, আমাদের অনেক মুসলমানকে এরা হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে, অথচ আল কিসাস বিল কিসাস, কতলের বদলে কতল, মার্ডারের বদলে মার্ডার।
তারপরে অন্য সাহাবী বলেন, হুজুর কাবিলা বদল করে দেওয়া হোক, বলে বিতাড়িত করে দেওয়া হোক। আর কেউ বলেন যে না, হতে পারে পরবর্তী নারা ঈমান নিয়ে আসতে পারেন আমাদের নবীকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সারাপা নূর ও রহমত করে পাঠিয়েছেন। নূর বলতে আমরা বাড়িকে আলোকিত করার জন্য প্রথমে চেরাগ কিংবা নমফ জ্বালাতাম, মানে কোথা বাংলাতে বলছে নমফ, কিংবা আপনি হেরিকেল বলেন, গ্যাসের চেরাগ বলেন, বিভিন্ন কিছু। এখন এই যে হ্যালোজেন রড লাইট বাল্ব উঠেছে, আচ্ছা যদি এগুলা না জ্বলে আপনারা আমাকে দেখতে পাবেন? আমি পাবো? পাবো না। তো এটা কি নূর, জ্যোতি, আলো। এটা একটা ঘর কিংবা একটা বিল্ডিং কিংবা একটা বাড়িকে আলো করার ক্ষমতা রাখে, একটা ময়দানকে আলো করার, নূর দেওয়ার, জ্যোতি দেওয়ার ক্ষমতা রাখে, যাতে বান্দার সুবিধা হয়, অসুবিধা না হয়, কষ্ট না হয়। কিন্তু বিরাদারান ইসলাম, রব্বুল ইজ্জাত আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মুকাদ্দাসায় বলেন, আমি তোমাদের নিকটে পাঠিয়েছি আমার তরফ থেকে তোমাদের নিকটে একটি নূর, যে নূর শুধু একটা ঘর নয়, একটা বাড়ি নয়, একটা ময়দান নয়, একটা গ্রাম নয়, একটা এলাকা নয়, একটা রাজ্য নয়, একটা দেশ নয়, বরঞ্চ জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, তাহতা সারা থেকে আরশে মুআল্লার উপর পর্যন্ত, এক কথায় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন যতটা সৃষ্টি কুলের রব, খালিক, মালিক, পয়দা করনে ওয়ালা, ততটা জাহান জগতের জন্য আমার নবী মুস্তাফাকে আলো ও নূর করে পাঠিয়েছি। আলা হযরত ইমাম ইশক মুহাব্বত ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠেছেন কোরআনে মুকাদ্দাসের আয়াত মুতাবিক कि सुबह तैयबा में मुकद्दसर आयात मुताबिक कि सुबह तैयबा में हुई बढ़ता है बाड़ा नूर का, सदका लेने आया है तारा नूर का, मैं गदा तू बादशाह भर दे प्याला नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আলা হযরত বলেন ওই কোরআনে পাকের আয়াত নিয়ে যে নবী হচ্ছেন নূর। কেমন নূর? যে নূর থেকে মানুষ, আল্লাহর বান্দা, আল্লাহর মাখলুক উপকার অর্জন করে। তো একটা বাড়িকে রোশনি করার জন্য এই লাইটের তুমি যত্ন করো বান্দা, করে না? একটা ঘরকে আলোকিত করার জন্য আপনি একটা হ্যালোজেনের ব্যবস্থা করেন, কিংবা টিউবলাইটের ব্যবস্থা করেন, বাল্বের ব্যবস্থা করেন, সেটার আপনি কদর করেন, তার খেয়াল রাখেন।
কিন্তু যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা সৃষ্টিকুলের জন্য যেনাকে আল্লাহ নূর এবং জ্যোতি ও আলো করে পাঠিয়েছেন, যেনার কারণে মুসলমান সুবহ সাদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি বাল্ব সূর্য ওঠে, যেনার কারণে, যে নবী মুস্তাফার কারণে আপনার সন্ধ্যাবেলায় আসমানের চাঁদ উঠে, ও নবী মুস্তাফাকে নূর মানতে তুমি কাতর কিসের জন্য? হ্যাঁ, অনেক মানুষ আছে না নবীকে নূর মানতে চায় না। কোরআন বলছে, আল্লাহ বলছে যে নবী নূর। আচ্ছা, নবী নূর আল্লাহ বলছেন, যিনি এসেছেন মানে আমাদের নবী, তিনি বলেন আনা নূর মিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূরের মধ্যে থেকে শ্রেষ্ঠ নূর। আবার যিনি এই দুনিয়াতে এই নূরকে জন্ম দিয়েছেন তিনি বলেন খারাজাম মিন নূরি, আমার পেট থেকে যেন নূর বের হলো বলে সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদা তাইয়্যিবা তাহিরা জাহিদা আবেদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মি জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার নবী মুস্তাফা, আমার সন্তান আমার পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, তো আমি মক্কার সরজমিন থেকে হাজারো কিলোমিটার দূরে শাম দেশের বড় বড় কেলা বিল্ডিংকে পর্যন্ত দেখতে পেয়েছিলাম বলি সুবহানাল্লাহ। তো ওই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমকে কেউ যদি নূর না মানে তাহলে তার কোরআনকে অমান্য করা হবে। আর কারোর দ্বারাতে যদি কোরআনকে অমান্য করা হয়ে যায় তাহলে তার নামাজ কার্যকারী হবে, রোজা, যাকাত, হজ, ইবাদত, রিয়াজত, কোনো কর্ম, কোনো আমল তার আল্লাহর নিকটে গ্রহণ হবে না। কারণ আল্লাহ নবীকে নূর মেনেছেন, এই নবীকে নূর মেনে যতক্ষণ ইবাদত না করবে বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ওই ইবাদতের গুরুত্ব থাকবে না। নামাজ পড়বেন নবীর নূরের আলো নিয়ে পড়েন, রোজা রাখবেন নবীর নূরের আলো নিয়ে রোজা রাখেন, আপনি হজ করবেন নবী মুস্তাফার নূরের আলো নিয়ে হজ করেন, আপনি যাকাত দিবেন নবী মুস্তাফার নূরের আলোর শরিয়াতের দৃষ্টিতে আপনি যাকাত প্রদান করেন, সাদকা করবেন, যা কিছু করবেন নবী মুস্তাফার নূরের আলো আপনার এই সিনার অন্তরের ভিতরে থাকতে হবে, তবে আল্লাহর দরবারে কাবিলে কবুল হবে, নচেত আপনার ইবাদত আপনার মুখে মেরে দেওয়া হবে।